ভাইরে, লেখক রউফুল আলম একটা কথা বলছিল, চীনের অলিতে গলিতে ইঞ্জিনিয়ার প্রোগ্রামার পাওয়া যায়, জাপান জার্মানির অলিগলিতে বিজ্ঞানী পাওয়া যায়, সিঙ্গাপুরের অলিতে গলিতে ইনভেস্টর পাওয়া যায়, আর আমাদের দেশের অলিতে গলিতে সভাপতি আর সাধারণ সম্পাদক পাওয়া যায়। সারা দেশময় শুধু কমিটি আর কমিটি। উনার কথার সাথে আমি শতভাগ সহমত পোষণ করছি। ভেবেছিলাম দেশ আপামুক্ত হবার পর জাতি হয়তো সভাপতি সহসভাপতির জাতাকল থেকে মুক্তি পাবে। ঢাকা শহরের দেয়াল থেকে শুরু করে মেট্রো রেলের পিলারগুলো অমুক ভাইয়ের সালাম নিন, তমুক ভাইয়ের সাথে যোগ দিন, এই ধরনের পোস্টার থেকে রেহাই পাবে। রাজনীতি নিয়ে নোংরা খেলাধুলা বন্ধ হবে। বিশ্ববিদ্যালয়গুলো রাজনীতির আতুরঘর না হয়ে নতুন কিছু উদ্ভাবনের জন্মঘর হবে। কিন্তু এইসবের কিছুই হলো না, বরং রাজনীতি নিয়ে কামড়াকামড়ি আরও বেড়ে গেল। ক্ষমতার লোভে মানুষ এখন কুত্তা পাগল হয়ে গেছে। বাংলার ঘরে ঘরে এখন শিক্ষিত যুবক না থাকলেও সমন্বয়ক ছাত্রদল নেতা কিংবা বেহেশত থেকে পালিয়ে আসা পীর পাওয়া যাবে। এর জন্য মাঝে মধ্যে মনে হয় আপাকে ফোন করে বলি, আপা আপনি তাড়াতাড়ি চট করে দেশে ঢুকে সকল সভাপতি আর সহসভাপতিদের আয়নাঘরে নিয়ে গিয়ে উটপাখির ডিম থেরাপি দেন। দেখেন ভাই, আপনি যদি চীনের অলিতে গলিতে ঘোরাফেরা করেন তাহলে দেখবেন কেউ ইলেকট্রনিক্সে ঝুঁকে পড়ছে, কেউ বা রোবট বানাচ্ছে। জাপান জার্মানিতে গলির মাথায় মাথায় বিজ্ঞানীরা বসে মাইক্রোস্কোপে ঘাম ঝরাচ্ছে। কারো গবেষণার বিষয় পরমাণু, তো কারোটা বাতাসের ওজন। কিন্তু আমাদের দেশের অলিতে গলিতে রোবট বানানো হয় না, কোডিং শিখে অ্যাপ বানানো হয় না, গবেষণা তো দূরের কথা। রিসার্চ শুনলে অনেকেই মনে করে কেউ প্রেমপত্র লিখছে। এখানে গলির মোড়ে যে ছেলেটা চায়ের দোকানে বসে আছে, চা খেতে খেতেই সে বলে উঠবে, ভাই কাল রাতে আমরা কমিটির মিটিং করছি, আমি তো ভাই সভাপতি। আরেকজন বলবে, তাই নাকি, আমি তো ভাই সাধারণ সম্পাদক। তৃতীয়জন মুখে বিস্কুটের শেষ টুকরোটা পুরে গম্ভীর স্বরে বলবে, আর ভাই আমি যুগ্ম আহ্বায়ক, আমাদেরও একটা কমিটি আছে, বিশ্ব শান্তি ও বদনা সুরক্ষা কমিটি। বাংলাদেশে আপনি চাইলে প্রতি দশ জনের মধ্যে সাতজনকেই কোনো না কোনো কমিটির পদধারী হিসেবে খুঁজে পাবেন, যেন এ দেশের জন্মসূত্রেই কমিটি লেখা আছে। গ্রামের ক্লাবে একটা ব্যাডমিন্টন টুর্নামেন্ট হবে, সঙ্গে সঙ্গে একটা কমিটি। কলেজে পিকনিক হবে, কমিটি। মেসের ফ্রিজে কে কয়টা ডিম রাখবে সেটা নিয়েও একটা উপকমিটি গঠন হয়ে যায়। বিশ্বাস না হলে দেশের রাজধানী ঢাকায় যে কোনো বিশ্ববিদ্যালয়ের হলে গিয়ে দেখুন, একটা ছেলেকে দেখবেন সবে ক্লাস শুরু করেছে, বইয়ের অক্ষর এখনো ঠিকমতো চেনে না, কিন্তু ফেসবুক প্রোফাইলে লিখে রেখেছে সাংগঠনিক অভিজ্ঞতা, তিনবার সাংস্কৃতিক সম্পাদক, দুইবার দপ্তর সম্পাদক, বর্তমান সভাপতি, বয়স মাত্র উনিশ। কমিটির এই ছড়াছড়ি আমাদের দেশে একটা নতুন রোগ হয়ে দাঁড়িয়েছে। রোগের নাম কমিটিজনিত অহংকার। এই রোগের লক্ষণ হলো কেউ একটু অন্যায়ের প্রতিবাদ করলেই আক্রান্ত রোগী বলে উঠে, ওই মিয়া একটু সাবধানে কথা বলবেন, আমি কিন্তু সেডা ভাঙা দলের সভাপতি। আক্রান্ত রোগী মাইক্রোফোন হাতে পেলে আর ছাড়ে না। তাদের নেতা দেশের জন্য কি করছে, কি ত্যাগ করছে, কয়বার হাগু করে, কয়বার হিসু করে, কয়বার লাগাইছে, মানে গাছ আর কি, সব তারা বলা শুরু করে। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো এসব কমিটি আর পদ নিয়ে মানুষ এত ব্যস্ত হয়ে পড়ে যে নিজের জীবনের আসল কাজটাই ভুলে যায়। একদিন দেখা যায় মাস্টার্স কমপ্লিট করেও চাকরি নাই, স্কিল নাই, শুধু আছে একগাদা কমিটির সার্টিফিকেট আর প্রোফাইলে লেখা committed to committee since two thousand যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। দিন শেষে আমরা এমন একটা জাতি গড়ে তুলেছি যারা কমিটিতে কমিটিতে হাঁপিয়ে উঠেও কমিটি ছাড়তে পারে না। চীন, জাপান, জার্মানি, সিঙ্গাপুর যেখানে এগিয়ে যাচ্ছে প্রযুক্তি, উদ্ভাবন আর জ্ঞানে, আমরা এগিয়ে যাচ্ছি সভাপতি, সম্পাদক আর যুগ্ম আহ্বায়কের তালিকায়। এইভাবে চললে একদিন হয়তো গিনেস বুকেও নাম উঠবে, the nation with the most committees per square kilometre, Bangladesh.